আসসালামু আলাইকুম। হ্যালো, আমি সামির। আমি ঢাকার মিরপুরে থাকি, একটা প্রাইভেট ফার্মে চাকরি করি। আমি আহ, ভূত এফএমের অনেক পুরনো শ্রোতা। আজকে আমি যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা কোনো শোনা কথা না, এটা আমার নিজের অভিজ্ঞতা। বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। ঘটনাটা আজ থেকে তিন বছর আগের। আমার নানার বাড়ি মুন্সিগঞ্জে, বিশাল পুরনো বাড়ি, তার ঠিক পিছনেই প্রকাণ্ড একটা দিঘি। দিঘিটা এত বড় যে এপার থেকে ওপারে ভালো করে দেখা যায় না। নানার মৃত্যুর পর বাড়িটা প্রায় খালি পড়ে থাকতো। আমার মা মাঝে মাঝে গেলেও আমি খুব একটা যেতাম না। একবার ঈদের ছুটিতে মা খুব জোরাজুরি করলেন, বললেন চল দুদিন ঘুরে আসবি, বাড়িটাও তোর দেখা হয়ে যাবে। আহ, মায়ের জোরাজুরিতে আমি আর না করতে পারলাম না। আমার পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। বাড়িটা কেমন একটা ভ্যাপসা সেঁতসেঁতে একটা ভাব ছিল বাড়িতে, আহ যেন বহুদিন কেউ এখানে থাকে না। কেয়ারটেকার মজিদ চাচা আমাদের আহ ঘরদুয়ার খুলে দিলেন, মা জিনিসপত্র গোছাতে লাগলেন। আমি বিরক্ত হয়ে আহ, দিঘির পাড়ে চলে গেলাম। দিঘিটা খুবই শান্ত, কিন্তু কেমন যেন একটা অস্বাভাবিক ধরনের থমথমে। পানিটা একদম কুচকুচে কালো। মজিদ চাচা পিছনে এসে দাঁড়ালেন, আমাকে বললেন, সামির ভাইজান, আন্ধার হওয়ার আগে ঘরে চলেন, এই দিঘির পানি ভালো না। আমি এসে বললাম, কেন চাচা, আহ, মাছ বেশি নাকি? মজিদ চাচা গম্ভীর গলায় বললেন, মাছ না ভাইজান, অন্য জিনিস আছে। আপনার নানা যান সাজের পর কারো এই ঘাটে আইতে দিত না। আমি এইসব বুজরুকি আসলে পাত্তা দিলাম না। সেদিন রাতের বেলা মাত্র খেয়ে উঠেছি, হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল। ছলাৎ ছলাৎ করে একটা শব্দ হলো। আহ, মনে হলো কেউ দিঘির ঘাটে বসে পানিতে পা দাপাচ্ছে। এত রাতে পানিতে কে পা দাপাবে? আমি জানালা দিয়ে তাকালাম। আবছা চাঁদের আলোয় দেখলাম ঘাটের শেষ ধাপে কেউ একজন বসে আছে, সাদা কাপড়ে মোড়া, সম্ভবত একজন মহিলা। আমি ভাবলাম মজিদ চাচার পরিবারের কেউ হবে হয়তো, কিন্তু পরক্ষণে আমার রক্ত হিম হয়ে গেল। মহিলাটি যেখানে বসে আছে সেটা পানির অনেক ভিতরে, মানে কোনো মানুষ ওখানে ওরকমভাবে বসে থাকতে পারে না, তার ডুবে যাওয়ার কথা। আমি তাকিয়েছিলাম, হঠাৎ মহিলাটি তার মাথা ঘোরালো।
আকাশে চাঁদ ছিল, চাঁদের আলোয় তার মুখটা স্পষ্ট না, কিন্তু আমার মনে হলো যে সে সরাসরি আমার জানালার দিকে তাকিয়ে ভয়ানকভাবে হাসছে। আমি ধড়মড় করে বিছানা থেকে উঠে বসলাম, মায়ের ঘরে গেলাম। মা ঘুমাচ্ছে, ভাবলাম হয়তো চোখের ভুল। পরদিন সকালে মজিদ চাচাকে জিজ্ঞেস করলাম, তিনি সব শুনে শুকনা মুখে বললেন, ভাইজান, আপনি আর রাইতে ওইদিকে তাকাইবেন না, যা দেখছেন চুপ করে থাকেন। ওই দিন সারাদিন একটা অস্বস্তির মধ্যে আমার দিন কাটলো। রাতে কিছুতেই ঘুম আসছিল না। রাত তখন প্রায় দুইটা। আবার সেই শব্দ, পানির সেই ছলাৎ ছলাৎ শব্দ। এবার শব্দটা আরো কাছে মনে হচ্ছে, যেন কেউ দিঘির ঘাট থেকে উঠে ভেজা পায়ে বাড়ির উঠানের দিকে এগিয়ে আসছে। আমার ঘরের দরজার ঠিক বাইরে এসে শব্দটা হঠাৎ করেই থেমে গেল। আমি তো ভয়ে কাঠ হয়ে গেলাম, নিঃশ্বাস বন্ধ করে আছি। হঠাৎ দরজায় কেউ খটখট করে টোকা দিল, আস্তে, থেমে থেমে, যেন কোনো তাড়াহুড়া নেই। খট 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 করে আওয়াজ হলো। আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। মা পাশের ঘরে। আমি ভাবছি মাকে ডাকবো। এমন সময় দরজার নিচ দিয়ে চৌকাঠে ফাঁক গলে ঘরের ভেতরে পানি ঢুকতে শুরু করলো। কালো শ্যাওলা পড়া দিঘির পানি, সাথে একটা তীব্র পচা আষ্টে গন্ধ। পানিটা আমার খাট পর্যন্ত চলে এলো। আমি দেখলাম ওই পানিতে লম্বা লম্বা কালো চুল ভাসছে। আমি আর সহ্য করতে না পেরে চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে মজিদ চাচা, মা সবাই ছুটে এলো। তারা দরজা খুলে যা দেখলো তা হলো আমি খাটের উপর কাঁপছি আর আমার ঘরের মেঝে সম্পূর্ণ শুকনো, কোথাও এক ফোঁটাও পানি নেই, কোনো গন্ধও নেই। মা ভাবলেন আমি দুঃস্বপ্ন দেখছি, কিন্তু মজিদ চাচা আমার দিকে তাকিয়েছিলেন। পরদিন সকালেই আমার ঢাকায় আমরা ঢাকায় ফিরে আসি। আসার আগে মজিদ চাচা আমাকে আড়ালে ডেকে বললেন, ভাইজান, কপাল ভালো আপনি দরজা খোলেন নাই। চল্লিশ বছর আগে এই দিঘিতে এক নতুন বউ পানিতে ডুবা মরছিল। তার লাশটা তিন দিন পর ভাইসা ওঠে। সেই থেইকা আমাবস্যা পূর্ণিমায় সে নাকি তার সঙ্গী খোঁজে। আপনার নানা যেন তারে কয়েকবার দেখছিল। আমি আর ওই বাড়িতে যাইনি। মুন্সিগঞ্জের নাম শুনলেও আমার বুকের ভেতরটা কেমন করে ওঠে। আমি জানি আমি সেদিন কি দেখেছিলাম। ওই ভেজা চুলের গন্ধ আমি আজও ভুলতে পারি না।